নমস্কার বন্ধুরা, বেঙ্গলি সিনে টেলিগসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। গত রবিবার থেকে বৃষ্টি স্নাত বাংলা। ঝড় বৃষ্টি নিয়ে চিন্তার মেঘ কেটেছে অনেকটাই, আর তারই মাঝে নেটিজেনদের নজরে অরিজিৎ সিং ও কোয়েল রায়ের একটি ছবি। এমনিতেই এই দম্পতি নেটপাড়ার হট ফেভারিট, তবে তাদের ভালোবাসা মাখা ছবি আলাদা করে নজর কাড়ল সবার। কোয়েলের ফ্যান পেজ থেকে ছবিখানা শেয়ার করা হয়েছে ইনস্টাগ্রামে। অরিজিতের মতোই সাদামাটা লাইফস্টাইলে বিশ্বাসী কোয়েলও। সামাজিক মাধ্যমে তার কোনো প্রোফাইলও নেই। ছবিতে দেখা গেল কালো জ্যাকেট কোয়েলের গায়ে আর গ্রে রঙের টি শার্ট অরিজিতের গায়ে। কোয়েলের চুলে মুখ ডুবিয়েছেন অরিজিৎ। ভালো লাগার হাসি দুজনের চোখে মুখে। চোখ বন্ধ আবেশে ব্যালকনিতে রোম্যান্সে বুঁদ। এক নেট নাগরিক এই ছবিতে মন্তব্য করলেন, শান্তির ছবি, সব ডিপ্রেশন মুক্ত করে দিল। দ্বিতীয়জনের মন্তব্য, এভাবেই ভালোবাসা ধুয়ে মুছে যাক সব। তৃতীয়জন লেখেন, খাঁটি ভালোবাসা তো এরকমই হয়। চতুর্থজন লেখেন, পারফেক্ট ফ্রেম, এই ছবি যে কারো মন ঠিক করে দিতে পারে। পঞ্চমজন লিখলেন, কি মিষ্টি তোমরা। মুম্বাইয়ে নিজের ফ্ল্যাট থাকলেও বেশিরভাগ সময়টা জিয়াগঞ্জেই থাকেন অরিজিৎ সিং। অরিজিতের ছোটবেলার বন্ধুই বর্তমানে তার জীবনসঙ্গী। ছোটবেলায় একই স্কুলে পড়তেন অরিজিৎ ও কোয়েল। বন্ধুত্ব মাখা ভালোবাসা সেই তখন থেকেই। ফেম গুরুকুল মঞ্চেও কোয়েলের ভালোবাসার কথা ফলাও করে বলেছিলেন অরিজিৎ। যদিও কোয়েল আর অরিজিৎ দুজনেই বিয়ে করেছিলেন প্রথমে অন্য কাউকে, তবে তা সফল হয়নি। এরপর ভাঙা সম্পর্ক থেকে বেরিয়ে এসে ধরেন একে অপরের হাত। কোয়েলের প্রথম পক্ষের সন্তানকেও সারাক্ষণ আগলে রাখেন অরিজিৎ। দুই ছেলে আলী ও জুলকে নিয়ে সুখী সংসার অরিজিৎ ও কোয়েলের। জিয়াগঞ্জের স্কুলেই তাদের পড়াশোনা। জানা যায় দু হাজার চোদ্দো সালে কালীঘাট মন্দিরে গিয়ে বিয়ে করে নেন দুজনে। সব গোপন ছিল দীর্ঘদিন, তবে অরিজিতের হোয়াটসঅ্যাপ ডিপি থেকে সবটা স্পষ্ট হয়ে যায়। অরিজিৎ যখনই স্টেজে ওঠেন, উৎসাহ দিতে সব সময় থাকেন কোয়েল। দেশ হোক বা বিদেশে, বরের সর্বক্ষণের সঙ্গী তিনি। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।